বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার মন্ত্রে ঐক্যর সুদৃঢ় বন্ধনের এসো প্রগতির মিছিলে। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক দেশ রক্ষা একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন এবং ছাত্র দলের তৃণমূলকে আরো গতিশীল করার লক্ষ্যে আজকের এই ছিচল্লিশ নং ওয়ার্ড ছাত্র দলের কর্মী সভায় আমার সামনে উপবিষ্ট আছেন এই ছিচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সফল সভাপতি মোহাম্মদ ফারুক ভাই, সূত্রাপুর থানা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক আব্দুল ওয়াজেদ হিমেল ভাই, বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিমু ভাই। আমার সামনে উপস্থিত আছেন গেন্ডারিয়া থানা ছাত্র দলের সাবেক সফল ছাত্রনেতা, গেন্ডারিয়া থানা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক হারুন রশিদ সুমন ভাই, বিপ্লবী সদস্য সচিব পাপ্পু এলাই শান্ত ভাই এবং আমার সামনে উপস্থিত আছেন গেন্ডারিয়া থানা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ ইয়াসিন ভাই এবং আমাদের সামনে আরো উপস্থিত আছেন গেন্ডারিয়া থানা ছাত্র দলকে যিনি সবসময় গাইডলাইন করে থাকেন, গেন্ডারিয়া থানা ছাত্র দলকে সুসমৃদ্ধ করার লক্ষ্যে তিনি সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকেন, গেন্ডারিয়া থানা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, গেন্ডারিয়া থানা যুব দলের বিপ্লবী সাবেক বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা জাবেদ হোসেন মুন্না ভাই। এবং আজকের এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যাত্রাবাড়ি থানা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ শামীম মাহমুদ ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ওয়ারী থানা ছাত্র দলের সাবেক সফল প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা আব্দুর রহিম ভূঁইয়া আশিক ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কামরাঙ্গীচর থানা ছাত্র দল থেকে বের ওঠা নেতৃত্ব ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক গোলাম রাব্বানী রবিন ভাই। উপস্থিত সবাইকে ছিচল্লিশ নং ওয়ার্ড ছাত্র দল এবং গেন্ডারিয়া থানা ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি দল যেটি কখনো ক্ষমতার জন্য লালায়িত ছিল না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাইলে অনেক আগে শেখ হাসিনার সাথে আপোষ করে বিরোধী দল হতে পারত। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পাঁচ তারিখের পরে আট তারিখে সর্বদলীয় ঐক্যমতের সাথে বিএনপি ক্ষমতায় যেতে পারত, কিন্তু যায়নি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণে বিশ্বাসী, সুষ্ঠু নির্বাচনে বিশ্বাসী। তারা সংস্কারের আগে নির্বাচন চায়। নতুন এক নতুন এক সংগঠন হয়েছে এনসিপি, আগে ছিল সমন্বয়ক, এখন হচ্ছে এনসিপি। পাঁচ তারিখের আগে এমন একটা মেশিন ছিল যেখান দিয়ে দর্শন লীগ ছাত্রলীগ ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে বের হতো। আর পাঁচ তারিখের পরে এমন একটা মেশিন বের হয়েছে যেখানে ছাত্রলীগ যুবলীগ হয়ে ঢুকলে ছাত্র শিবির না হয় সমন্বয়ক হয়ে বের হয়। তারা শুধু সংস্কার সংস্কার করে, দেশের তো কোনো সংস্কার হয় না, সংস্কার হয় শুধু তাদের। আগে তারা টিউশনি করে সংসার চালাতো, এখন তারা পাবেন। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে এই ছিচল্লিশ নং ওয়ার্ড ছাত্রদল এবং গেন্ডারিয়া থানা ছাত্রদল অতীতের ন্যায় এখনো রাজপথে আছে এবং ইনশাল্লাহ আগামীতে যেই কোনো অরাজকতা মোকাবেলা করার জন্য ছিচল্লিশ নং ওয়ার্ড ছাত্রদল এবং গেন্ডারিয়া থানা ছাত্রদল সবসময় ঐক্যবদ্ধ থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
গেন্ডারিয়া থানা এবং থানার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ।